প্রবাস থেকে এক ভাই প্রশ্ন করেছেন, জানতে চেয়েছেন যে আমি তো প্রবাসে থাকি, সেক্ষেত্রে ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমি আমার স্ত্রীকে উলঙ্গ অবস্থায় তার গুপ্ত, তার লজ্জাস্থান, তার গুপ্তস্থান আমি দেখতে পারবো কিনা, গোপন অঙ্গ আমি তাকে দেখতে পারবো কিনা। লজ্জা নয়, অবশ্যই জানতে হবে। যে ভাইটি প্রশ্ন করেছেন, প্রশ্নের অ্যান্সার হচ্ছে, এখন ইলেকট্রিক মিডিয়ার যুগ, প্রিন্ট মিডিয়ার যুগ, আর আমরা যারা ইমো হোয়াটসঅ্যাপ যারা ইউজ করে থাকি, এটা আমাদের হাতের নাগালে না, যখন তখন এটা আপনাকে ইমোশনাল ফেলে আপনাকে ব্ল্যাকমেল করতে পারে, পাশাপাশি আপনার আইডি হ্যাক করতে পারে। সেক্ষেত্রে যদি আপনি আপনার স্ত্রীকে উলঙ্গ অবস্থায় দেখতে চান আর আপনার স্ত্রীর গোপন অঙ্গ আপনি দেখতে চান, লজ্জাস্থান দেখতে চান, সেক্ষেত্রে ইসলাম এখানে কখনো বাধা স্বরূপ করেনি। কারণ স্ত্রী এটা আপনার বৈধ, এটা আপনার হালাল, এটা আপনার জন্য সম্পদ, এটা আপনার আমানত। এই আমানতের খেয়ানত যদি আপনার অসতর্কতার সাথে হয়ে যায়, এটার জবাবদিহিতার কাঠগড় আপনাকেই দাঁড়াইতে হবে। আমি আবারও বলতেছি, যেহেতু social media, print media, electric media এটা আমাদের হাতের নাগালে নয়, যখন তখন আমার আপনার ইমো হ্যাক হতে পারে, হোয়াটসঅ্যাপ হ্যাক হতে পারে। সেক্ষেত্রে যদি আপনার ওয়াইফকে আপনি উলঙ্গ অবস্থা দেখতে চান, সেক্ষেত্রে তার কোনো গোপন ভিডিও, গোপন পিক যদি আপনার সেই আইডিতে থেকে থাকে, তাহলে তার যে আমানতদারি আপনার কাছে দেওয়া ছিল সেটাকে আপনি আমানতদারির সাথে রাখতে না পেরে আমানতদারি খেয়ানত করেছেন, এটার গুণাগার আপনি একাই হবেন, আপনার নিজ জিম্মায় হতে হবে। পাশাপাশি আপনি যখন আপনার স্ত্রীকে উলঙ্গ অবস্থায় দেখবেন, তার লজ্জাস্থান দেখবেন, সেক্ষেত্রে আপনার উত্তেজনা বেড়ে যাবে। আর যেহেতু আপনি দূরপ্রবাসে থাকেন, সেক্ষেত্রে আপনি দূরপ্রবাসে থাকা অবস্থায় যখন আপনার স্ত্রীকে আপনি ভিডিওতে উলঙ্গ অবস্থায় দেখবেন, সেক্ষেত্রে আপনি সেই দূরপ্রবাসে বসে আপনি গোনার কাজে লিপ্ত হয়ে যাবেন, আপনি পরকীয়ায় লিপ্ত হয়ে যাবেন। সেই আশঙ্কা থেকে ফিরে আসার জন্য, সেই গোনার কাছ থেকে ফিরে আসার জন্য আপনি দিন শেষে ডাউল ভাত খান, আপনি আপনার ওয়াইফকে পাশে নিয়ে থাকেন। আপনার যে গোনার যে একটা আশঙ্কা, গোনার যে একটা রিস্ক, এই রিস্ক থেকে আপনি বেঁচে থাকলেন। আশা করতেছি প্রবাসী ভাই যিনি প্রশ্ন করেছেন, প্রশ্ন অ্যান্সার পেয়ে গেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সঠিকটি জেনে সঠিকটি আমল করে চলার তৌফিক দান করুন।